নমস্কার বন্ধুরা, তারা বাম সেবাশ্রম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি শ্রী হিরণময় শাস্ত্রী। আজকে আমি আপনাদের অম্বুবাচীর সময়সূচি সম্পর্কে আলোচনা করে শোনাব এবং তার সঙ্গে সঙ্গে কোন কোন নিয়মগুলি আপনারা পালন করবেন সেই বিষয়েও সংক্ষেপে আলোচনা করব। দয়া করে কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। বেশি বিলম্ব না করে চলে আসি আসল আলোচনায়। অম্বুবাচী কবে? কথাটি আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। অর্থাৎ যখন মৃগশিরা নক্ষত্রের ত্রিপাদ শুরু হয় তখন চলে অম্বুবাচী। এই অম্বুবাচী প্রচলিত আছে কামরূপ Kamakhya ধামে, আসামের কামাখ্যায় Kamakhya মন্দিরের অম্বুবাচী মেলা চলে। এবার আসি আসল আলোচনায়। অম্বুবাচী কবে? এই বছর অর্থাৎ বাংলা 1431 সাল এবং ইংরাজির 2024 সালের অম্বুবাচী শুরু হচ্ছে বাংলার 7ই আষাঢ় 1431, ইংরাজির 22শে জুন 2024 শনিবার। শুরু হচ্ছে কখন? সকাল 8টা 45 গতে, অর্থাৎ 8টা 46 মিনিট থেকে। এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ শেষ হচ্ছে কবে? 10ই আষাঢ় 1431, ইংরেজির 25শে জুন 2024 মঙ্গলবার। সমাপ্তি কখন হচ্ছে? রাত্রি 9টা 8 গতে, অর্থাৎ রাত্রি 9টা 8-এর পর, তার মানে 9টা 9 অম্বুবাচী শেষ হচ্ছে। শুরু 7ই আষাঢ়, সমাপ্তি 10ই আষাঢ়। শুরুর সময় সকাল 8টা 45 গতি, সমাপ্তির সময় রাত্রি 9টা 8 গতি। এবার এই অম্বুবাচী কি? অম্বুবাচীতে বলা হয় যে আমাদের যে ধরিত্রী মা অর্থাৎ বসুমাতা, তিনি রজস্বলা হন। বর্ষা শুরু হয়। আমাদের ধরিত্রী মা রজস্বলা হওয়ার পর আমাদের পৃথিবী ধনধান্যে বসুন্ধরায় ভরে ওঠে। আমরা জানি যে এই অম্বুবাচী চলাকালীন আমাদের বেশ কিছু কিছু কাজ থেকে বিরত থাকতে হয়। তার আলোচনা আমরা সংক্ষেপে করব। যদিও এ মতগুলি প্রচলিত মত, সেই মতগুলিকে তাহলে আমাদের প্রাধান্য দেওয়াটা কেন হচ্ছে না, আমরা দীর্ঘদিন ধরে এই প্রচলিত মতগুলিকে আমরা প্রাধান্য দিয়ে আসছি, মেনে চলছি। তাই প্রথমতই বলবো, অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কেউ আমিষ খাবেন না, সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। দ্বিতীয়ত, অম্বুবাচীর সময়কালীন কোনো ভূমিকর্ষণ জাতীয়, বৃক্ষরোপণ জাতীয় কাজ করবেন না। কারণ এই সময় ভূমিকর্ষণ করলে অর্থাৎ মাটি খনন করলে কি হয় না, ধরিত্রী মা আমাদের কষ্ট পায়, বেদনা পায়। এই অম্বুবাচী চলাকালীন সময়ে গৃহপ্রবেশ, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কর্মগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই সময়ে যদি জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তাহলে সেটা সম্পূর্ণরূপে পালন করা যায়, কেননা এই সময় নিত্যকর্ম কাম্য। রথযাত্রা যেহেতু নিত্যকর্ম, তাই নিত্যকর্ম কিন্তু কাম্য। যদি বাড়ির মধ্যে আপনাদের আদিশক্তি যে রূপগুলি, কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর যে মূর্তিগুলি যদি মূর্তি থেকে থাকে, আপনারা সেই মূর্তিগুলিকে লাল বস্ত্র দিয়ে ঢাকা দিয়ে রাখবেন। এই সময় বলা হয় যে শক্তি মূর্তি সেগুলোকে কখনো পুজো পাঠ করা চলবে না। এই সময় আপনারা গুরুমন্ত্র জপ করতে পারেন। প্রতিনিয়ত ঠাকুরকে ধূপ, জল, সন্ধ্যা যে কোনো নিয়মকানুন সেগুলো আপনারা করতে পারেন। এই সময় তুলসী গাছে গোড়ায় মাটি উঁচু করে রাখবেন। যারা শক্তি মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপের কোনো দোষ থাকে না। অম্বুবাচীতে গুরু পূজা চলে। যদি আপনার গুরু মহিলাও হন তাহলেও আপনি গুরুর পূজা করতে পারবেন। অম্বুবাচীতে নিজস্ব ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব আপনারা জপ করার চেষ্টা করুন। অম্বুবাচীতে আপনারা সম্ভব হলে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজের ইষ্টমন্ত্রে হোম করতে পারেন। অম্বুবাচীতে অতি অবশ্যই আপনারা সর্পভয় নিবারণের জন্য আম দুধ সেবন করবেন। আম দুধ খেলে বলা হয় এক বছর কোনো সর্পভয় থাকে না, সর্পভয় নিবারণ হয়। অম্বুবাচীর সময়কালীন আপনারা এই সময়গুলি, এই নিয়মগুলিকে মেনে চলুন। আশা করি আপনাদের শুভ ফল পাবেন। যদিও যে কথাগুলি বললাম সম্পূর্ণ একটা প্রচলিত মত, তাই এগুলো বললাম, এর কিন্তু কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা কোথাও তেমন নেই।
যেহেতু দেবী এই সময় ঋতুমুখী মানে রজস্বলা হচ্ছেন, তাই আপনারা পুজো থেকে একটু বিরত থাকবেন, কিন্তু আপনারা নিত্য পূজা করতে পারেন। নিত্য পূজা করতে কোনো বাধা নেই। নিত্য পূজা আপনাদের প্রতিনিয়ত প্রয়োজন। কারণ আমার যদি ব্যক্তিগত মতের কথা বলি, রজস্বলা মহিলার কি অন্ন গ্রহণ করেন না? অবশ্যই করেন। তাদেরকে বলা হয় বেশি পরিশ্রম করতে বারণ করা হয়। সেটাই কিন্তু আসল কারণ যে বসুমতী মা আমাদের রজস্বলা, তাকে খনন করে আর করে পরিশ্রম বা তার উপর কোনো টর্চার যাতে না করা হয়, এগুলোই কিন্তু ব্যাখ্যা। কিন্তু প্রচলিত ব্যাখ্যা অনুযায়ী আমরা যেগুলো পালন করে আসছি সেগুলোই পালন করতে হবে। আমি স্বাভাবিকভাবে প্রচলিত ভাষায় সংক্ষেপে বলার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি লাইক করবেন, আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ। জয় মাতারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব।